আমি আওয়ামী লীগের একদম কেন্দ্রীয় আওয়ামী লীগের সদস্য। কারণ কি আমি বড় মাপের সদস্য এই কারণে হইনি, কারণ সদস্য বড় মাপের পাওয়াটা থেকে ইম্পর্টেন্ট ওখানে ওয়ার্ক করাটা। যেহেতু আমার কাজের জায়গাটা অনেক ছিল, আমি প্রচুর ব্যস্ত, আপনারাই সকলে আমার সঙ্গে থাকেন এবং চলচ্চিত্র নির্বাচন হয়, আমার কাছে মনে হয় আমি ওখানে যোগ্য নই, এই জন্য আমি কখনোই পার্টিসিপেট করি না। আপনারা দেখেছেন আমি তো গত সতেরো দুই হাজার সতেরো থেকে আমার আমার প্রত্যেকটা পথ চলার পেছনে কোনো একটা কারণ থাকে এবং আমি সেই রুটিন মাফিক চলি। যেমন আমি সিনেমার চিত্রনায়িকা হয়েছি, আমার কাছে মনে হয়েছে যে আমার নায়িকাটাই ঠিক আছে, যেহেতু আমি কাজ করছি, আমি অভিনয় শিখেছি, আমার বেসিক যেটা নাচ শিখেছি, সেখান থেকে আমার কাছে মনে হচ্ছে এটাই ঠিক আছে। এবং চলচ্চিত্র নির্বাচন হয়, আমার কাছে মনে হয় আমি ওখানে যোগ্য নই, এই জন্য আমি কখনোই পার্টিসিপেট করি না। আপনারা দেখেছেন। এবং আমার ব্যক্তি জীবন যখন দুই হাজার সতেরো থেকে যেদিন মনে হয়েছে সেদিনই কিন্তু আমি আওয়ামী লীগের একদম কেন্দ্রীয় আওয়ামী লীগের সদস্য। কারণ কি আমি বড় মাপের সদস্য এই কারণে হইনি, কারণ সদস্য বড় মাপের পাওয়াটা থেকে ইম্পর্টেন্ট ওখানে ওয়ার্ক করাটা। যেহেতু আমার কাজের জায়গাটা অনেক ছিল, আমি প্রচুর ব্যস্ত, আপনারাই সকলে আমার সঙ্গে থাকেন। এগিয়ে রাখার প্রত্যাশা এটা অন্যরকম আপেক্ষিক ব্যাপার, এটা আমার আমি কাজ করতে চাই। আমি তো আমার আমি বরাবরের মতোই বলছি যে আমি কিন্তু দুই হাজার সতেরো থেকে নিজেকে চিন্তা করেছি আমার জায়গা থেকে যে না, আমার ঘরে ঘরে যাওয়া দরকার, ঘরে যাইতে হলে আমাকে সেই প্লেসটা তৈরি করতে হবে, that's it. কারণ আমার ব্যাকগ্রাউন্ড আমি চিত্রনায়িকা, আমি রাজনীতিবিদ হিসেবে তো কখনোই নিজেকে আত্মপ্রকাশ করব না এবং বলবো না, এবং আমি গর্ব করি যে আমি চিত্রনায়িকা অপু বিশ্বাস, এটাই আমার অরিজিন। তবে আমি নারীদের নিয়ে কাজ করতে চাই, এটা কেন আমার ব্যক্তি জীবন থেকে মনে হয়েছে, যেটা আমি একটু আগে ব্যাখ্যা দিয়েছি।